Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y85 আর হচ্ছে vivo Y93। তো এই দুইটা phone কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন, অর্থাৎ দুইটা ফোনেরই প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। যদি কারো Y93 ফোনটা প্রয়োজন হয় অথবা হচ্ছে vivo Y85 এই ফোনটা প্রয়োজন হয়, আমার কাছে কিন্তু দুইটা মডেলই রয়েছে, প্রাইসগুলো কিন্তু সেম, মাত্র 5500 টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই কিন্তু খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ফোনগুলোর কন্ডিশন দেখেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলা, ঝকঝকে চকচকে, বক্স এবং চার্জার সহকারে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে এই ফোনগুলো আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আমি আপনাকে হচ্ছে ফোনগুলো একটু চালু করে দেখাচ্ছি। আর এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে বক্স এবং চার্জার যেটা, এটাও পেয়ে যাবেন। IMEI matching যেই স্টিকারটা থাকে এই ফোনগুলোর সাথে কিন্তু সেগুলোও পাবেন। আর vivo Y85 এই ফোনটাতে দেখেন, এটার মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। আর হচ্ছে 93 যেটা, এটার মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা নাই। আর এই ফোনটার হচ্ছে দেখেন দুইটা ফোনের মধ্যে পার্থক্য কি, ফিজিক্যাল যে পার্থক্যগুলো রয়েছে এগুলো আমি একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন নিচের দিকে যদি দেখেন তাহলে দেখতে পারবেন দুইটা ফোনের কিন্তু same to same 3.5 mm audio Jack নিচের দিকে, আর হচ্ছে micro USB port, loud speaker, microphone সবগুলোই কিন্তু সেম টু সেম। আর যদি আপনি দেখেন সাইড থেকে বাম দিকে রয়েছে হচ্ছে ফোনটার সিম কার্ড স্লট, আর ডান দিকে রয়েছে পাওয়ার বাটন আর হচ্ছে ভলিউম লকার। আর এই দিকে দেখেন, এই দিকেও কিন্তু সেম। আর পেছন দিক থেকে দেখলে আপনি দেখবেন 85 যেই ফোনটা, এটার মধ্যে কিন্তু পাবেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর প্লাস হচ্ছে ডুয়েল ক্যামেরা সেটআপ। আর 93 যেটা, এটার মধ্যে আপনারা শুধু পাবেন হচ্ছে ডুয়েল ক্যামেরা, এটার মধ্যে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা নাই। আর যদি সামনের দিক থেকে দেখেন তাহলে এখানে হচ্ছে একটার মধ্যে পাবেন হচ্ছে নচ ডিসপ্লে, আর একটার মধ্যে পাবেন হচ্ছে ওয়াটার ড্রপ ডিসপ্লে। তো যার যেইটা পছন্দ সেটা আপনারা নিতে পারবেন। কারো হচ্ছে ওয়াটার ড্রপ ডিসপ্লেটা পছন্দ, কারো হচ্ছে নচ ডিসপ্লে পছন্দ। তো এই ফোনগুলোতে কিন্তু র্যাম রোমটা পেয়ে যাবেন 6 জিবি, 128 জিবি, দুইটা ফোনের মধ্যেই র্যাম রোমটা আপনারা হচ্ছে সেম টু সেম পেয়ে যাবেন। আমি আপনাকে হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি র্যাম এন্ড স্পেস। এই যে দেখেন, এটা হচ্ছে 85টা, সরি 93টা। এখানে র্যামটা পাবেন হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। আর যদি আপনি এই ফোনটার দিকে আসেন, 85, এই ফোনটাতে পাবেন হচ্ছে আপনারা 6 জিবি র্যাম আর হচ্ছে 128 জিবি রোম। যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার র্যাম অ্যান্ড স্পেস। আর যদি আপনি ক্যামেরার দিক থেকে দেখেন, তাহলে দুইটা ফোনের মধ্যেই কিন্তু আপনারা সেম টু সেম ক্যামেরা পেয়ে যাবেন। আমি একটু ক্যামেরাটা হচ্ছে চালু করে দেখাচ্ছি দুইটা ফোনেরই একসাথে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দুইটা ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশন, এটা হচ্ছে 93টা। আর যদি আপনি 85টা দেখেন, এই হচ্ছে 85-এর ব্যাক ক্যামেরার কন্ডিশন। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে 93-র সেলফি ক্যামেরাটা, দেখেন একদম ক্লিয়ার, ফুল ফ্রেশ। আর যদি আপনি এই ফোনটার দেখেন, এই ফোনটাও কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা সেলফি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। আর দেখেন এখন আপনার কোন ফোনটা ভালো লাগে, কোনটা আপনার পছন্দ হয়। তো এই ফোনটার দেখেন ব্যাক সাইড থেকে আমি দুইটা phone আবার একসাথে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই ফোনটা 85 যেটা, এটা হচ্ছে ক্যামেরার সাইডে গোল্ডেন বর্ডার করা রয়েছে। আর 93 যেটা, এটার মধ্যে কিন্তু গোল্ডেন বর্ডার করা নাই। তো যাদের হচ্ছে নচ ডিসপ্লে প্লাস হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর প্রয়োজন, তারা 85 এই ফোনটা নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5500 টাকা। আর যদি কারো 93 এই ফোনটা প্রয়োজন হয়, তাহলে এটাও নিতে পারেন। এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5500 টাকা। অর্থাৎ আপনি এখান থেকে যে কোনো একটা phone নেন, দুইটার প্রাইসই কিন্তু সেম টু সেম, একদম রিজনেবল প্রাইসে আপনারা মাত্র 5500 টাকা হলে এই ফোনগুলা কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলো আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে।